আমার কাছে ভেসপার সাউন্ড হচ্ছে আপনার রয়্যাল এনফিল্ড থেকে ভাল লাগে। রয়্যাল এনফিল্ডের সাউন্ডটা আপনার হচ্ছে আপনার শুনতে অনেকটা মানে বিদঘুটে একটা শব্দ মনে হয়, কিন্তু যে আপনার ভেসপার সাউন্ডটা আপনার কাছে একদম অথেন্টিক একটা রিয়েল একটা ভাইব আসে, মানে একটা গুড সাউন্ড, যেটা খুবই ভালো লাগে শুনতে। এটা ভেসপাগুলো অনেক পুরাতন হলেও হচ্ছে এটা সাউন্ড এখনও সেই হচ্ছে আপনার 40-50 বছর আগে যে ধরনের একটা সাউন্ড পাওয়া যেত, এখনও ওই সিমিলার সাউন্ডই হচ্ছে ডেলিভারি দেয়। সেক্ষেত্রে হচ্ছে রয়্যাল এনফিল্ড কতটুকু দেয় সেটা হচ্ছে দেখার বিষয়। তবে আমি রয়্যাল এনফিল্ড অনেক দেখলাম, চালাইছি, কিন্তু সাউন্ডটা আমার কাছে অতটা হচ্ছে আপনার ওই যে শ্রুতি মধুর মনে হয়নি। মানে সাউন্ডটা অতটা হচ্ছে আপনার আর র্যান্ডমলি না, মানে জিনিসটা আপনাকে বোঝাইতে পারবো না। যখন আপনি রয়্যাল এনফিল্ডের সাউন্ডটা শুনবেন তখনই বুঝতে পারবেন, এছাড়া আপনি আসলে বুঝতে পারবেন না। কিন্তু এই যে ভেসপার সাউন্ডটা, এটা খুবই অথেন্টিক লাগে এবং হচ্ছে আপনার এটা এই গাড়ির সাথে খুবই হচ্ছে মানানসই একটা সাউন্ড।